নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। দুটো আইপিও এই মুহূর্তে এনএসইতে চলছে, তার মধ্যে একটা সম্পর্কে আমরা আজকে আলোচনা করতে চলেছি, যার নাম Anlon healthcare limited. Health care মানে বুঝতে পারছেন, এটা প্রধানত ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টসই তৈরি করে থাকে। কোম্পানি ইনকর্পোরেটেড হয়েছিল 2013-তে। এবার আমরা দেখে নেবো কোম্পানির আদার ডিটেলস অ্যান্ড প্যারামিটার, যার উপর বিশেষ করে আপনারা আইপিওতে যদি চান তাহলে অ্যাপ্লাই করতে পারেন, যদি না করেন তাহলে কেন করবেন না তাও বলবেন। আর বর্তমানে কিন্তু মার্কেটে এই মুহূর্তে একটি ফিয়ার সেন্টিমেন্ট কাজ করছে, যেহেতু ডোনাল্ড ট্রাম্প একটা এক্সট্রা 25% ট্যাক্স ভারতীয় পণ্যের উপরে চাপানোর কথা বলেছে। এতে কিন্তু বর্তমানে নিফটি বেশ পরিমাণে ধাক্কা খেয়েছে। দেখা যাক ভবিষ্যতে কিভাবে রিয়্যাক্ট করে। তবে আর সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক আইপিও ডিটেলস আর আইপিও স্ট্রেংথ আর উইকনেস কি কি আছে। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করবো কোম্পানির স্ট্রেংথ নিয়ে। Anlon pharmaceutical intermediate, active pharmaceutical ingredients, nutraceutical এবং ভেটেনারি এপিআই এর মতো বিভিন্ন পণ্য তৈরি করে, যার ফলে কোনো একটি নির্দিষ্ট পণ্যের উপর কিন্তু তাদের নির্ভরতা নেই। অর্থাৎ সোজা ভাষায় বলতে গেলে কোম্পানির কিন্তু প্রোডাক্টের বিভিন্ন রকমের ভ্যারিয়েশন আছে। কোম্পানির প্রবর্তক এবং ব্যবস্থাপনা দলের ফার্মাসিউটিক্যালস এবং রাসায়নিক শিল্পে ব্যাপক অভিজ্ঞতা আছে। এছাড়াও কোম্পানি কিন্তু ব্রাজিল, চীন এবং জাপানের মতো আন্তর্জাতিক বাজার থেকে ড্রাগ মাস্টার ফাইল অনুমোদন পেয়েছে, যা কিন্তু রপ্তানির সুযোগ বেশি পরিমাণে বাড়ায়। আইপিও থেকে প্রাপ্ত অর্থের একটি অংশ উৎপাদন ক্ষমতা বাড়ানোর জন্য ব্যবহার করা হবে, যা ভবিষ্যতে কিন্তু কোম্পানিটাকে এক্সপেন্ড করতে সাহায্য করবে। দেখা যাক কোম্পানির উইকনেস এই মুহূর্তে কি কি আছে। কোম্পানিটি তার কার্যক্রমের জন্য গুজরাটের রাজকোটে অবস্থিত একটি মাত্র উৎপাদন কেন্দ্রের উপরেই কিন্তু নির্ভরশীল, যেটা কোনো সমস্যা হলে কার্যক্রম কিন্তু ব্যাহত হতে পারে। কোম্পানির ট্যাক্সের একটি বড় অংশ অল্প সংখ্যক গ্রাহকের কাছ থেকে আসে। শীর্ষ 10 জন গ্রাহক ফাইন্যান্সিয়াল ইয়ার 25 এর মোট রাজস্বের প্রায় 77% অবদান রেখেছেন। কিছু বিশ্লেষক মনে করেন যে বর্তমান আইপিওর মূল্যায়ন পূর্ণ অথবা কিছুটা বেশি, যা তালিকাভুক্তির উপরে উচ্চ বৃদ্ধির সম্ভাবনাকে সীমিত করতে পারে। এই ব্যবসাটিতে প্রচুর পরিমাণে কার্যকরী মূলধনের প্রয়োজন হয় এবং আইপিও এর একটি বড় অংশ এই খাতে ব্যয় হবে। খুচরা বিনিয়োগকারীদের জন্য মাত্র 10% শেয়ার বরাদ্দ করা হয়েছে, ফলে বরাদ্দ পাওয়ার সম্ভাবনা কমে যায়। অপরচুনিটিস কি কি আছে যারা আপনারা ইনভেস্ট করতে চান এতে? ভারতের ফার্মাসিউটিক্যাল এবং এপিআই খাত দ্রুত বেড়ে চলেছে, যা অনলাইনের জন্য একটি অনুকূল পরিবেশ তৈরি করতে পারে। দেশীয় ফার্মাসিউটিক্যাল উৎপাদন বাড়ানোর জন্য কিন্তু সরকারি উদ্যোগগুলি কোম্পানির ব্যবসার জন্য ইতিবাচক হতে পারে। আরো বেশি ডিএমএফ অনুমোদন পাওয়ার জন্য কোম্পানির পরিকল্পনা রয়েছে, যা তার বিশ্বের বাজার প্রসারিত করতে সাহায্য করবে। গবেষণাগারে পরীক্ষামূলক স্তরে থাকা পণ্যগুলি ভবিষ্যতে নতুন বাজার এবং আয়ের উৎস তৈরি করতে পারে। কোম্পানির জন্য ঝুঁকি কি কি আছে দেখে নেবো। ফার্মা শিল্পে কঠোর নিয়ম দ্বারা নিয়ন্ত্রিত হয়। যদি কোনো নিয়ম মেনে চলতে ব্যর্থ হয় তাহলে কিন্তু কোম্পানির কার্যক্রম এবং আয়ের উপরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে। বর্তমান বাজারে কিন্তু দেশীয় এবং আন্তর্জাতিক উভয় ক্ষেত্রেই কঠিন প্রতিযোগিতা আছে, যা পণ্যের মূল্য এবং মুনাফার উপরে চাপ সৃষ্টি করতে পারে। কাঁচামালের দামের ওঠানামা এবং সামগ্রিক বাজারে চক্রাকার প্রবণতা কোম্পানির মুনাফাকে কিন্তু এফেক্ট করতে পারে। কোনো গুরুত্বপূর্ণ পণ্যের জন্য নিয়ন্ত্রণমূলক অনুমোদন পেতে দেরি হলে কোম্পানির ট্যাক্স এবং বৃদ্ধি বাধাগ্রস্ত হতে পারে। এবার দেখে নেব IPO details and other parameters.
ফেস ভ্যালু কোম্পানি রেখেছে 10 টাকা পার শেয়ার, প্রাইস ব্যান্ড আছে 86 টাকা থেকে 91 টাকা। অলমোস্ট একটি পেনি স্টক, যথেষ্ট ভালো সম্ভাবনা আছে। এক লটে আপনি পাবেন 164টা শেয়ার, টোটাল ইস্যু সাইজ আছে 121 কোটি। ভীষণ ভীষণ ছোট আইপিও। এটা এসএমই ক্যাটাগরি থেকে যে কেন ইকুইটি ক্যাটাগরিতে এলো বুঝতে পারলাম না। যাই হোক, বিএসই এবং এনএসই দুটোতেই কিন্তু এটি লিস্টেড হচ্ছে। ওপেনিং ডেট আছে 26 অগস্ট, ক্লোজিং ডেট আছে 29 অগস্ট। আপনি আপনার টাকা ফেরত পাবেন অর আপনার ডিম্যাট অ্যাকাউন্টে শেয়ার ক্রেডিট হবে কিন্তু 2রা সেপ্টেম্বর। লিস্টিং ডেট আছে 3রা সেপ্টেম্বর। রিটেলে আপনি এক লটে পাবেন 164টা শেয়ার, যা টোটাল ভ্যালু দাঁড়াবে 14,924 টাকা। রিটেলে ম্যাক্সিমাম আপনি 13 লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যা টোটাল ভ্যালু দাঁড়াবে 1,94,012 টাকা। স্মল এইচএনআই মিডিয়াম ক্যাটাগরিতে আপনি 14 লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যা টোটাল ভ্যালু দাঁড়াবে 2,08,936 টাকা। স্মল এইচএনআই ম্যাক্সিমাম ক্যাটাগরিতে আপনি 67 লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যা টোটাল ভ্যালু দাঁড়াবে 9,99,908 টাকা। এইচএনআই বিগ ক্যাটাগরিতে আপনি মিনিমাম 68 লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যা টোটাল ভ্যালু দাঁড়াবে 10,14,832 টাকা। এবার দেখে নেবো আমরা কোম্পানির অ্যাসেটস অ্যান্ড রেভিনিউজ। অ্যাসেটস আছে 2025-এ, সরি 2023-এ ছিল 111 কোটি, 24-এ দাঁড়ায় 128 কোটি আর 25 দাঁড়ায় 181 কোটি। অ্যাসেট বেড়েছে, খুবই ভালো ব্যাপার। টোটাল ইনকামও কিন্তু কোম্পানির বেড়েছে। 2023-এ ছিল 113 কোটি, 24-এ দাঁড়ায় 66 কোটি আর 25 দাঁড়ায় 120 কোটি। প্রফিট আফটার ট্যাক্স 23-এ ছিল 5.82, 24-এ দাঁড়ায় 9.66 আর 25 দাঁড়ায় 20.52। ইবিটডা 2023-এ ছিল 12, 24-এ দাঁড়ায় 15.57 আর 25-এ দাঁড়ায় 32.38। খুবই ভালো আপাতত দেখা যাচ্ছে। নেট ওয়ার্থও কিন্তু কোম্পানির বেড়েছে, যেটা যথেষ্ট ভালো ব্যাপার। 2023-এ ছিল 7.37, 2024-এ দাঁড়ায় 29.03 আর 25-এ দাঁড়ায় 80.42। আর টোটাল বরোয়িংও কিন্তু কোম্পানির যথেষ্ট হিউজ পরিমাণে আছে, এটা দেখতে হবে। 23-এ ছিল 66.39, 24-এ দাঁড়ায় 74.56 আর 25-এ দাঁড়ায় 58.35। 2025-এ যদিও বরোয়িং কিছুটা পরিমাণে কমেছে, তাও কিন্তু অ্যাসেটস আর রেভিনিউজ তুলনায় বরোয়িং কিন্তু যথেষ্ট পরিমাণে আছে। আরওই আছে 40.45%, ROC 29.93%, debt to equity 0.73, যেটা বলেছিলাম বরোয়িং আছে তাই জন্য ডেপ্ট টু ইকুইটি অলমোস্ট একের কাছাকাছি। RONW আছে 25.51%, প্যাট মার্জিন হচ্ছে 17.06% আর এবিটডা মার্জিন 26.88% আর প্রাইস টু বুক ভ্যালু 4.51, মোটামুটি ঠিকঠাকই আছে। ইপিএস আছে প্রি আইপিও 5.15, পোস্ট আইপিও আছে 3 আর পিই আছে 17.67, খুবই ডিসেন্ট একটি পিই রাখা হয়েছে। আর পোস্ট আইপিও হচ্ছে 23.57, খুবই খুবই ভালো ব্যাপার এখনো অবধি। একটাই মাত্র নেগেটিভ জিনিসপত্র দেখতে পাচ্ছি, যা কিছু বললাম তার মধ্যে একটা হচ্ছে এর কিন্তু যথেষ্ট পরিমাণে এই মুহূর্তে ধার আছে কোম্পানির প্রতি। আর এই মুহূর্তে গ্রে মার্কেট প্রিমিয়াম চলছে কিন্তু 5 টাকা, যেটা আপনাকে 5.49% অর্থাৎ কিন্তু এক লটে 820 টাকার কাছাকাছি প্রফিট দেওয়ার সম্ভাবনা রাখে। আরো দুদিন আছে, এই মুহূর্তে দেখা যাক যে কতটা পরিমাণে সাবস্ক্রিপশন রেট এসছে। সাবস্ক্রিপশন রেট কিন্তু আজকে এসছে 1.02, অর্থাৎ প্রায় 102% কিন্তু সাবস্ক্রাইব মানে ওভার সাবস্ক্রাইব অলরেডি হয়ে গেছে। তো বুঝতেই পারছেন যে পজিটিভিটি আমরা বেশিটাই দেখছি, নেগেটিভিটি যে কিছু আপনাদেরকে বললাম তার উপর বিশেষ করে দেখবেন। মার্কেটে একটি খুবই নেগেটিভ আর খুবই ফিয়ার সেন্টিমেন্ট কাজ করছে, যার জন্য কিন্তু আইপিও গেম খুব একটা ভালো দেবে না। যেরকম একটা নর্মাল স্টকের ক্ষেত্রে হতে পারে সেরকম 6 থেকে 7% গেইনের পাওয়ার সম্ভাবনা আছে। লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনাদেরকে একটা জিনিস দেখতে হবে যে কোম্পানি কিন্তু ধার একটু বেশি পরিমাণে আছে বর্তমানে, আর অতি অবশ্যই যেটা সেটা হচ্ছে কিন্তু আদার বড় বড় কোম্পানির সঙ্গে প্রতিযোগিতা যথেষ্ট পরিমাণে রয়েছে। এছাড়া কিন্তু আমি এই মুহূর্তে খুব একটা বেশি নেগেটিভ কিছু দেখতে পাচ্ছি না। দেখা যাক কিরকম ভাবে আইপিও পারফর্ম করে। তো এই ছিল আইপিও অ্যানালিসিস, আশা করছি বুঝতে পেরে গেছেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।